এতদিন বলছিলাম দুদিন তিন দিন ধরে যে 2200 বেশি যেখানে বুথ ওখানে গেলে অমরত্ব পাওয়া যায়। এখন আমরা বলছি 400 সামথিং বুথে গেলে অমরত্ব পাওয়া যাবে। ওখানে জমি কিনুন, বাড়ি তৈরি করুন, এবং যারা চান বাবা মা শতায়ু হোক, 75 বছর পেরিয়ে গেছে বা হয়েছে, তারা ওইখানে গিয়ে বাড়ি কিনে থাকুন, 100 পেরিয়ে যাবে আপনাদের। মমতা বন্দ্যোপাধ্যায়ের চমৎকার উন্নয়নের পাঁচালী।
শুভেন্দুবাবু, আপনারা যে এই যেখানে মৃত ভোটার আপনারা পাচ্ছেন না, এটা কি করছে কমিশন? আর আপনারা তাদের হাতে তামাক খাচ্ছেন বা তাদের আপনাদের হাতে তামাক খাওয়াচ্ছেন। 2200 বুথ, হই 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 হই, তারপর দেখা যাচ্ছে 400 বুথ। আমি একটা জিনিস বুঝতে পারছি না, আপনাদের কি কোনো লোকজন কোনো এলাকায় নেই? শুভেন্দু, আপনাদের কি কখন নির্বাচন কমিশন কি স্টেটমেন্ট দেবে তার জন্য আপনি বসে আছেন, আপনাদের নেতারা স্টেটমেন্ট দেবেন বলে? যদি 2200 বুথই হয় আর যদি 400 বুথই হয়, আপনাদের বিএলএ 2 কোথায়? যখন বিএলও ঘুরছেন সেই বুথে, বিএলএ 2 আমরা দিচ্ছি, তৃণমূলের থাকছে, সব দলের থাকার কথা। আপনাদের সেই বুথে লোক নেই, জন নেই, বিএলএ 2 নেই বলে নির্বাচন কমিশনকে দিয়ে আপনারা বাইরের লোক অ্যালাউ করালেন, তারপরেও পাচ্ছেন না। 2200ই বলুন বা 400ই বলুন, এই বুথগুলোয় আপনাদের সংগঠন নেই, সমর্থন নেই, বিএলএ 2 নেই।